মাশাআল্লাহ, একটা কাউয়া মাদি। কাউয়া মাদি এর জন্য বলতেছি যে ওরে বাজেও অ্যাটাক করবে না। দেখেন কি লম্বা বগের মতো পা, আরও হাইট করে, যেহেতু বাইরে ছাড়ছি, বাহিরে উড়ানো কবুতরগুলো বাহিরে অতটা হাইট করতে চায় না, একটু ধাপড়া ধাপড়ি করে। এই যে ওরে আমি কিন্তু ভিডিও ভালো মতো করতে পারবো না। পুরো কাকের মতো পা দুইটা লম্বা লম্বা, মাথাও লম্বা, মানে শাহজাহানপুরি টাইপ আর কি। তো ওই জন্য আমি এই ব্রিডটার নাম দিছি হচ্ছে কাউয়া মুসালদম। এখন কথা হচ্ছে এই আমার কাউয়া মুসালদম এই ব্রিডটা আমি একটা নর পাইছি, দেখি নরের সাথে জোড়া দিব এই মাদিটার। বাচ্চা কেমন উড়ে, আশা করি ভালো উড়বে। তো সবার কাছে কেমন লাগলো মাদিটা জানাবেন। শুধু এই মাদিটারই ভিডিও করতে আসছি আজকে, কারণ মাদিটা আমার কাছে হ্যাপি লাগছে। টাকা মাশাআল্লাহ। এই যে কাউয়া কেন বলছি, আচ্ছা যাই হোক, ও একটু নর্মাল হোক, আমার বাসায় মাত্র আসছে, নর্মাল হলে পরে ভিডিও করলে আপনাদের কাছে ভালো লাগবে। এখন তেমন হাইট করতেছে না, আমি খাঁচায় ছাড়ছি বা আমি যখন দেখছি ও এত হাইট করছে আমার কাছে ভালো লাগছে। তো এতটা করতেছে না, যতটুকু আপনারা বুঝতে পারছেন হয়তো বা আপনাদের কাছে ভালো লাগবে। নেক্সটে আবার আমি ভিডিও দিব।